হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। DirectAdmin প্যানেলের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা যে কোনো application Softaculous এর মাধ্যমে install করতে পারি আমাদের DirectAdmin প্যানেলে। তো আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের যে DirectAdmin panel আছে সেটা লগ ইন করবো। লগ ইন করা হয়ে গেলে আমরা স্ক্রল করে নিচে আসবো এবং এক্সট্রা ফিচার্স যে অপশনটা আছে সেখানে যাব। এক্সট্রা ফিচার যে সেকশনটা, এই সেকশনে গেলে আমরা দেখতে পারবো যে এখানে Softaculous অটো ইনস্টলার অপশনটা আছে। আমি এখানে ক্লিক করব।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
ক্লিক করার সাথে সাথে Softaculous অ্যাপটা ওপেন হবে। ওপেন হলে আমরা দেখতে পারবো যে এখানে আমাদের Softaculousের মাধ্যমে আমরা বিভিন্ন রকম অ্যাপ install করতে পারি। এখানে ওয়ার্ডপ্রেস আছে, অ্যাভান্টেকার্ট, PrestaShop, Joomla, PHP, PB, তারপর হচ্ছে ওপেন রিয়েল এস্টেট, এখানে অনেক রকম WHMCS, SMF। তো এখানে অনেক রকম অ্যাপ রয়েছে। আমরা এখান থেকে যে কোনো একটা অ্যাপ install করতে পারি খুবই সহজে Softaculousের মাধ্যমে। সাপোজ আমি যদি ওয়ার্ডপ্রেস install করতে চাই আমাদের ওয়েবসাইটে, তাহলে জাস্ট এখানে ওয়ার্ডপ্রেসে ক্লিক করব। ক্লিক করার পরে install নাও যে অপশনটা আছে, এই যে install ক্লিক করার সাথে সাথে আমাদের চলে আসবে। এখান থেকে আমরা ভার্সন সিলেক্ট করে দিতে পারি ওয়ার্ডপ্রেসের। এভাবে করে আমরা খুব সহজেই Softaculous অ্যাপস ইনস্টলের মাধ্যমে যে কোনো ধরনের অ্যাপ যেগুলো আমাদের ওয়েব ব্রাউজার সাপোর্ট করে বা হচ্ছে আমাদের ওয়েবসাইট সাপোর্ট করতে পারবে, সব অ্যাপই আমরা install করতে পারবো। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখে নিলাম কিভাবে Softaculousের মাধ্যমে খুব সহজেই এই জিনিসগুলো বা যে কোনো অ্যাপ install করা যায়। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।